হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো এই ভিডিওটিতে আমি বাচ্চার ড্রেসে প্রিন্টিং করে দেখাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো শুরুতে আমি জামাটি আঁকিয়ে নিচ্ছি। তো ডিজাইনটা করার জন্য আমি কিন্তু একটা কাগজ কেটে নিয়েছি। তো এটাকে অনেকে পান বলে, তারপর হচ্ছে আম ডিজাইন বলে, তো মানে এক একজনে এক একটাই বলে আর কি। তো এই তো ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এরকম ডিজাইনের একটি কাগজ কেটে নেবেন এবং তারপরে যে এইভাবে ড্রয়িংটা করে নেবেন। তো এই তো মানে আসলে ড্রেসটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো তারপর ভাবলাম কি করা যায় কি করা যায়। তো তারপর মানে মাথায় আসলো যে একটু প্রিন্টিং করা যাক, মানে আমার ভিডিও হয়ে গেল, তারপর জামার সৌন্দর্যটাও বেড়ে গেল। তো এই তো এখন হচ্ছে আমি প্রিন্ট করছি। তো যে রংটা ব্যবহার করছি সেটা কিন্তু অ্যাক্রিলিক কালার। আপনারা এটা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মানে হচ্ছে যে কোনো লাইব্রেরিতে, তারপর হচ্ছে স্টেশনারি যে দোকানগুলো থাকে ওগুলাতেও পেয়ে যাবেন। আর হচ্ছে আমি যে তুলিটি তুলিটা ব্যবহার করছি এটা কিন্তু জিরো সাইজের তুলি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো তুলি ব্যবহার করতে পারেন, তবে জিরো সাইজের তুলিগুলো আর কি বেশি ভালো হয়, মানে প্রিন্ট করতে একটু সুবিধা হয় আর কি। অনেকেই বলেন বা ভাবেন যে রঙগুলা হয়তো বা উঠে যাবে, কিন্তু আসলে না, এগুলা কোনোভাবে ওঠে না। যদি আপনার রঙে কোনো সমস্যা না থাকে তাহলে কখনোই উঠবে না। তো আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন বা প্রিন্ট করতে পারেন। যারা ভয় পান যে আসলে প্রিন্ট করলে কি হবে না হবে, তাদের কিন্তু কোনো ভয় পাওয়ারই দরকার নাই। শুধু আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে প্রিন্ট করবেন, সমস্যা নেই। আর হ্যাঁ, যারা নতুন প্রিন্টিং শিখতে চাচ্ছেন বা যারা এই প্রিন্টিংয়ে নতুন আছেন তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, যে ভিডিওটি দেখলেই আপনারা খুব সহজেই প্রিন্টিং শিখতে পারবেন এবং কি প্রিন্টিং সম্পর্কে সকল ধারণাই নিতে পারবেন। তো তাদের সুবিধার্থে আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে খুব সহজেই দেখে আসতে পারেন। ডিজাইনটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।